আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, একটি চমৎকার, কি চমৎকার, কি উপকারী যে এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করার জন্য। আসলে দীর্ঘদিন যাবৎ আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি। তো আজকে আজকে আমি এমন একটি চমৎকার এবং প্রয়োজনীয় খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আসলে আমাদের সকলের, আমাদের পরিবারের, আমাদের প্রত্যেকটা মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি এই কারণেই বলবো, কারণ এই বিষয়টির উপরে আপনার জীবনের শারীরিক সুস্থতার অনেক কিছু নির্ভর করে। তো আমি আজকে কথা বলবো green world herbs টুথপেস্ট নিয়ে, ওরাল কেয়ার, আপনার দাঁতের স্বাস্থ্য নিয়ে আমি কথা বলবো। তো এটা আমাকে এতটাই আনন্দিত করে, এই যে দেখেন, এই যে green world herbs oral tooth green world herbs toothpaste. আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তারা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা আপনার একটা সিদ্ধান্ত নিতে আপনাকে সাহায্য করবে, আপনার এবং আপনার পরিবারের সকলের উপকারের জন্য এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখবেন। এই green world হার্ব টুথপেস্টের সাথে এমন একটি সুন্দর ব্রাশ রয়েছে, যেটাকে বলা হয় সায়েন্টিফিক ব্রাশ এবং খুবই সফট, নরম। এই ব্রাশটি আপনি পেয়ে যাবেন এই green world হার্ব টুথপেস্টের সাথে। এটা আমার ব্যবহার করার নতুন নতুন ব্যবহার করি আমি রেগুলার। এটা ব্যবহার করে যে কি উপকার পেয়েছি মানে সেটা বলাই বাহুল্য। এটা হচ্ছে যে আমি বলবো, সবই বলবো, আপনি লাইনে আপনি ভিডিওটি দেখতে থাকেন। পুদিনার হালকা সুগন্ধি আপনার মনকে সতেজ করতে এবং নিঃশ্বাসের দুর্গন্ধ কমাতে সাহায্য করে। অনেক পরিবারে মাড়ির প্রদাহ, ফোলাভাব এবং ব্যথার অস্বস্তিতে ভুগতেছেন। এই টুথপেস্টটি, পুদিনাযুক্ত টুথপেস্টটি যদি আপনি বেছে নেন তাহলে আপনার এই ধরনের সমস্যা চলে যাবে। এবং এটা কিন্তু ডিপ ক্লিন করে, মানে deep clean deep clean dental care. এটা আপনার দাঁতকে ডিপ ক্লিন করবে। এবং এই যে উপকরণ পুদিনা পাতা, এই মৌখিক যে স্বাস্থ্য সমস্যা সমাধানে ব্যাপকভাবে কাজ করে। প্লেটলেট একত্রীকরণ প্রসার এবং মাড়ির রক্তপাত বাধা, মাইক্রোফেজ সক্রিয় করে, মৌখিক গহ্বরের অ্যান্টিব্যাকটেরিয়ার ক্ষমতা বাড়ায়, প্রদাহজনক কারণগুলিকে বাধা দেয় এবং মাড়ির ফোলাভাব এবং ওরাল আলসার থেকে মুক্তি দেয়। মৌখিক গহ্বরের কৈশিক মাইক্রোসার্কুলেশন উন্নত করে। একটু কঠিন শোনা গেলেও আমি আপনাকে সহজভাবে এখন বলছি। এই যে আমার এই দুইটা দাঁত, এই দুইটা দাঁত প্রায়ই নড়ে বেশ কয়েক বছর আগে, এবং যখন নড়ে মাড়ি থেকে ওটা আর কি মাড়ি ওটা আটকে রাখে না, তখন ওখানে ব্যথা সৃষ্টি হয় এবং ওখানে যখন ব্যথা সৃষ্টি হয় তখন রক্তপাত হয়, শিরশির করে, মানে নানাবিধ সমস্যায় ভুগতে হয়। এই টুথপেস্টটি, এই green world herbs টুথজেলটি, এটা হচ্ছে যে কোনো রকম ফ্লোরাইড নেই, কোনো রকম জেলেটিন নেই, কোনো রকম কেমিক্যাল নেই। তো এটা ব্যবহার করার পরে এই যে মাড়ির মাংসটি যে টাইট হয়েছে, এটা টাইটই রয়েছে, এটার আর কোনো সমস্যা এ যাবৎ হয় নাই। এবং যদি কোনো সময় কোনো দুর্বোধ্য, যেমন হাড় ভাঙতে যেয়ে যদি কোনো দাঁত নড়ে যায় বা আঘাতপ্রাপ্ত হয়, মাংস যদি ওখানে দুর্বল হয়ে যায়, তাহলে রাত্রে শোয়ার সময় ঘুমাবার আগে এই পেস্টটি আঙুলে নিয়ে ওই মাংসে দিয়ে দাঁত দিয়ে সুন্দর করে ভিতরে এবং বাইরে লাগিয়ে রাখবে, লাগিয়ে রাখি। লাগিয়ে রাখলে এটা সকালবেলা উঠে সেই আগের রূপ ধারণ করে, অর্থাৎ যে মজবুত মাংস মাংস যে সুন্দরভাবে আমাদের এটা ধরে রাখে সেই রূপ ধারণ করে। এর ভিতরে রয়েছে এক্সয়েলেট, যা স্ট্রেপ্টোকক্কাসের বৃদ্ধিতে বাধা দিতে পারে এবং দাঁতের ক্ষয় এবং ফলক প্রতিরোধ করতে পারে, দাঁতকে শক্তিশালী করতে পারে। এটি ডায়াবেটিস রোগীদের জন্য মিষ্টি বা পুদিনা পুষ্টিকর পরিপূরক হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই যে এক্সয়েলেট, এটা কিন্তু একটা মিষ্টি স্বাদ ভাব, এটা এর ভিতরে রয়েছে, কিন্তু এটা প্রাকৃতিক। এটা দিয়ে আপনার যে কোনো রকম সমস্যা শারীরে এটা কিন্তু হবে না। তারপরে ক্যাভিটিসের দাঁতের যে ক্ষয়, এই ক্ষয় কিন্তু এই টুথপেস্টটি আপনার রোধ করতে পারে। তারপরে ক্যাভিটিসের প্রকোপ কমাতে পারে, ক্যাভিটিসের প্রকোপ কমাতে পারে। ক্যাভিটিস হলে আপনি জানেন যে আপনার দাঁতের দাঁত কিন্তু আস্তে আস্তে খেয়ে ফেলে। তারপরে হচ্ছে যে মিউটান্স দাঁতের ক্ষয় সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, কার্বোহাইড্রেট, এনামেল এবং ডেন্টিনে ক্রমাগত অ্যাসিড আক্রমণ, এগুলো কিন্তু এই এক্সাইলোটিড এটা কিন্তু আপনার আক্রমণ হয় না। মানে এটা এটা রেগুলার যদি আপনি এটা দিয়ে ব্রাশ করেন তাহলে কিন্তু আপনার এই আক্রমণগুলো হবে না। ক্যাভিটিসের প্রকোপ কমাতে সাহায্য করে এই জাইলিটল। এনামেল ও ডেন্টিন অ্যাসিড যে আক্রমণ হয়, এই আক্রমণ কিন্তু এই এই এ কিন্তু আসছে যে আপনার আক্রমণ থেকে আপনাকে বাঁচাবে। এর ভিতরে যে উপাদানটা রয়েছে জাইলিটল জাইলিটল। তারপরে আপনার যে শুধুমাত্র যে একটা এই এই চমৎকার চমৎকার প্রোডাক্টেরই দায় আপনার ডেন্টাল হেলথকে সুরক্ষা রাখার তা কিন্তু নয়, আপনাকেও বেশ কিছু কাজ এড়িয়ে চলতে হবে। যেমন আপনার নখ কামড়ানো, অনেকে আছে যে এরকম দাঁত দিয়ে নখ কামড়ায়, এটা কিন্তু দাঁতের এনামেল নষ্ট করে। এই নখ কামড়ানো কিন্তু আপনাকে কামড়ানো যাবে না, এটা এড়িয়ে চলতে হবে। কার্বনেটেড পানীয় বা বিয়ার পান করার সাথে সাথে আপনার দাঁত কিন্তু বিরাশ করবেন না, কারণ এটা কিন্তু ওই যে কেমিক্যালটা ওই সময় কিন্তু ওই দাঁতে এমনভাবে লেগে থাকে, পরবর্তীতে আপনি ঘষা দিলেই ওটা কিন্তু আপনার দাঁতের ব্যাপক ক্ষতি করে। এবং আপনার দাঁত আপনি ফ্লাশ করবেন, টুথপিক ব্যবহার থেকে যতটুক পারেন এই খুসাখুসি থেকে আপনি দূরে থাকবেন, আপনি ফ্লাশ করবেন। তারপরে আপনার যদি খুব শক্ত ব্রাশ থাকে, এরকম একটি সায়েন্টিফিক ব্রাশ আপনি এই প্যাকেটের সাথেই পেয়ে যাবেন। তো যদি আপনার ব্রাশটি শক্ত হয় তাহলে পরিবর্তন করে ফেলুন। বিশেষ করে নব্বই দিনের বেশি কোনো ব্রাশই আপনি ব্যবহার করবেন না, এটা আপনার দাঁতের জন্য খুবই ক্ষতি। এবং আপনি যদি ধূমপান করেন, এবং আপনার ধূমপান কিন্তু দাঁতের মারাত্মক ক্ষতি করতে পারে। আপনি যদি ধূমপান ছাড়তে না পারেন তাহলে আপনাকে অনুগ্রহ করে, আপনাকে দয়া করে আমি রিকোয়েস্ট করব যে আপনি অবশ্যই green world হার্বস টুথপেস্ট ব্যবহার করবেন। এটা আপনার ওরাল হেলথকে রক্ষা করবে, কারণ ধূমপান যে পরিমাণ ক্ষতি করে, এই ক্ষতি থেকে আপনাকে সচরাচর যেসব পেস্ট বা যেসব ডেন্টাল ক্লিনার আমরা ব্যবহার করি সেটা কিন্তু আপনাকে রক্ষা করতে পারবে না। তাই আপনি যদি আপনার ধূমপান ছাড়তে না পারেন, দয়া করে আপনি এই green world হার্বস টুথপেস্ট ব্যবহার করুন। দাঁতের ক্ষয়, তারপরে জিঞ্জিভাইটিস, pure periodontitis, oral ulcer, নিঃশ্বাসে দুর্গন্ধ এবং এনামেল ডেন্টিল পাল গহ্বর মাড়ি, রুট ক্যানেল, হাড়, সিমেন্ট, স্নায়ু, রক্তনালী, এই সব কিছুর কষ্ট থেকে, সব কিছু থেকে আপনি রেহাই পাবেন এই green world herbs toothpaste ব্যবহার করার মাধ্যমে। দেখেন, আপনার কি দাঁতে ক্ষয় আছে, মানে দাঁতের ক্ষয় হয়? আপনার কি মাড়ি থেকে রক্ত পড়ে? মানে যে বিষয়গুলো আমি বলছি, আপনার কি রক্ত পড়া, দাঁতে রক্ত পড়ে? আপনার কি সংবেদনশীল দাঁত? আপনার কি হলুদ এবং কালো হয়ে গেছে দাঁত? আপনার বারবার কি মুখের ভিতরে আলসার হয়? আপনার নিঃশ্বাসে কি দুর্গন্ধ হয়? আপনার দাঁতে কি ব্যথা আছে? এই সকল বিষয় যদি আপনার থেকে থাকে তাহলে আপনাকে একটি সমাধান আমি দিতে চাই, সেটা হচ্ছে green world herbs. Green world herbs এই টুথপেস্ট আপনি ব্যবহারের মাধ্যমে এই সকল সমাধান এই আপনি এই এটা এই টুথপেস্টের মাধ্যমে পেয়ে যাবেন। এটা একটি ভেষজ টুথপেস্ট আপনার মৌখিক স্বাস্থ্যের জন্য। এর ভিতরে উপাদান রয়েছে আরো একটা হানিসাকল। হানিসাকল একটি ঐতিহ্যগত চীনা ওষুধ হিসেবে মৌখিক অবস্থার মৌখিক অবস্থার প্রতিরোধ এবং চিকিৎসার জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। হানিসাকল যুক্ত টুথপেস্ট দিয়ে দাঁত বিরাজ করা জিঞ্জিভাইটিস, পিরিওডন্টাইটিস এবং ওরাল আলসার প্রতিরোধ উপশম করতে পারে এবং আলসার নিরাময়কে ত্বরান্বিত করতে পারে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ। একজন মানুষের যখন দাঁত থাকে না বা দাঁতে যন্ত্রণা করে, তখন সেই মানুষটার, মানে আমার যেহেতু এই দুই দাঁতে যখন যন্ত্রণা করতো, এখন তো মাড়ি শক্তভাবে, এই যে দেখেন শক্তভাবে কিন্তু এটা আটকে রয়েছে, হ্যাঁ, কিন্তু এটা কিন্তু যখন নড়ে তখন ওখানে কিন্তু হাত দেওয়া তো দূরে থাক, ওটা সবসময় একটা কিরকির কিরকির যন্ত্রণা করে। এই যে যন্ত্রণা, এই যন্ত্রণা যার হয়নি সে বুঝতে পারবে না যন্ত্রণার কি জ্বালা। দাঁতের জাতের দাঁতের যে যন্ত্রণার জ্বালা, এটা আমি আরেকদিন আরেকটা গল্প বলবো। সেটা এক আমার ছোট ছেলের এবং এক ভাইয়ের যে কি অবস্থা, এই দাঁতের যন্ত্রণায় তারা যে কি কষ্ট ভোগ করেছে। এখন আল্লাহর রহমতে এই চিৎকার দিয়ে ওঠে, আপনি জানেন না, চিৎকার দিয়ে ওঠে, হ্যাঁ, এবং মানে এ কি করতে কি করবে ওর ভিতরে, এমন একটা পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়ে যায়। তো সেই জায়গা থেকে আপনাকে বলবো, এই হানিসাকল যুক্ত যে টুথপেস্টটি আছে, এই টুথপেস্টটি আমি আপনাকে চিনিয়ে দেব, কোনো সমস্যা নেই। এটা মানে ব্যবসা কোনো বিষয় নয়, এটা ব্যবসা বিষয় হচ্ছে যে আপনার একটা ভালো কিছু জানা আপনাকে।
আপনারা শুনছেন সম্পূর্ণ বাংলা অডিও বুক।
তো যাই হোক, আমার নেটে সমস্যা হয়েছিল, যাক ভালো হয়েছে। আশা করি আপনারা আমার বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এটা আসলে খুবই উপকারী, কারণ দেখেন আপনি যে খাবারটা খান, এই খাবারটাই কিন্তু আপনার শরীরের সমস্ত শক্তি উৎপাদন করে। আর যদি এই খাবারটা আপনার শরীরের সমস্ত শক্তি উৎপাদন করে থাকে, তাহলে এই খাবারটাকে সুন্দরভাবে চিবিয়ে এটা যখন পেটের ভিতরে, তো আর কোনো স্টোমাকের ভিতরে কি কোনো দাঁত আছে? নাই। তাহলে এই স্টোমাকের ভিতরে যেহেতু দাঁত নাই, তাহলে চিবানোর যে কাজটা, এটা কিন্তু আপনার মুখ দিয়ে করে তারপরে খাবারটাকে পাঠাইতে হবে। এটার জন্যই কিন্তু আপনার এই দাঁতটা দেওয়া হয়েছে। এবং যার দাঁত নাই সে তাকে কেমন দেখা যায় এটা একটু খেয়াল করবেন। আর দাঁতগুলো কেন নষ্ট হয় সেগুলো কিন্তু আমি বলেছি যে উপাদানগুলোর কারণে, যে সমস্যাগুলোর কারণে নষ্ট হয়, এটা কিন্তু সাধারণ যে টুথপেস্টগুলো আছে এগুলো ব্যাকআপ দিতে পারে না। এজন্য আপনি এটা সম্পর্কে একটা দারুণ জিনিস আমি মনে করি আপনাদের জানালাম। আর এই যে দাঁত, এই দাঁত যদি আপনার না থাকে, বলে না দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, তাহলে এটা কিন্তু প্রতিরোধক উপাদান দিয়ে তৈরি। তো আপনি যদি এটা নিয়ে ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কি জন্য আমি এত ফলাওভাবে বলছি যে এটা এত দারুণ, এত চমৎকার। যত বিশেষণই দিই না কেন, এই বিশেষণগুলো যে ব্যবহার করেনি সে বুঝতে পারবে না যে এই বিশেষণগুলো আসলে কিছুই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আমার চ্যানেল আছে pure Niramoy, আমার ফেসবুক পেজ আছে pure Niramoy, আপনার আমার ওয়েবসাইট কয়দিন কিছুদিনের ভিতরেই pure Niramoy চলে আসতেছে। আপনারা সাথে থাকবেন, দেখবেন যে এই pure Niramoy থেকে আপনারা আপনাদের শারীরিক যত প্রকার সমস্যা আছে সকল প্রকার সমস্যার জন্য আপনারা পাথেও পেয়ে যাবেন। এই পাথেও কিন্তু আমি আমি কোনো ডাক্তার নয়, তবে আমি ফুড সাপ্লিমেন্ট এবং এই প্রসাধনী সামগ্রী নিয়ে দীর্ঘদিন যাবৎ কাজ করে থাকি, যার কারণে এর একটা বিস্তার অভিজ্ঞতা।